হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। ষাটটি জব ক্যাটাগরিতে একানব্বই জন লোক জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ব্রাক্ষনবাড়ীয়া সিভিল সার্জন কার্যালয়। পদের সংখ্যা, পদের নাম এবং জাতীয় বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন নতুন চাকরির তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুই, বেতন গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার প্রসেসিং এবং কম্পিউটার টাইপ জানতে হবে, গতি থাকতে হবে আপনার পঁচিশ থেকে তিরিশ। আবেদন করতে পারবেন ব্রাক্ষনবাড়ীয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ। দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা দুই, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বর ক্যাটাগরিতে স্টোর কিপার, পদের সংখ্যা ছয়টি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদাধিকারীকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা এক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। Computer S M S Word office software দক্ষতা থাকতে হবে। আবেদন করতে পারবেন ব্রাক্ষনবাড়ীয়ার স্থায়ী বাসিন্দাগণ। ছয় নম্বর ক্যাটাগরিতে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা আটাত্তর। এখানে সবচেয়ে বেশি আটাত্তর জন জনবল নিয়োগ দিয়েছে এই পদে। বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ ক্যাটাগরি গাড়ি চালক, পদের সংখ্যা এক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই তাকে হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ধন্যবাদ সকলকে। অবশ্যই আবেদনটি করতে হবে আপনাকে পাঁচই জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।